বন্ধ ঘরে আট বছরের নাবালক ছেলেকে গলা টিপে হত্যা করল জন্মদাত্রী মা। ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের পশ্চিম জয়নগর এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রইল গোটা আগরতলাবাসী। বন্ধ ঘরে নিজের আট বছরের নাবালক ছেলেকে পিটিয়ে গলা টিপে হত্যা করল জন্মদাত্রী মা। মৃত নাবালকের নাম রাজদীপ গোয়ালা, বয়স আট বছর। নাবালক ছেলে হত্যাকারী জন্মদাত্রী মা সুপ্রভা গোয়ালাকে গ্রেপ্তার করেছে আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ। বর্তমানে আগরতলা পশ্চিম মহিলা থানার হাজতে রয়েছেন হত্যাকারী জন্মদাত্রী মা সুপ্রভা গোয়ালা। এলাকাবাসী সূত্রে জানা গেছে, রাম গোয়ালা নামে এক শ্রমিক আজ থেকে দশ বছর আগে সুপ্রভা গোয়ালাকে বিয়ে করেছিল। তারপর তাদের সংসারে একটি পুত্র সন্তান জন্ম নেয়। সন্তানটির নাম রাখা হয় রাজদীপ গোয়ালা। সন্তান জন্ম নিতেই স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটি বিষয় নিয়ে বচসা বাঁধে, আর এই বচসার জেরেই সন্তান ও স্ত্রীকে ফেলে রাম গোয়ালা চলে যায় নিরুদ্দেশে। পরবর্তী সময়ে সন্তানকে নিয়ে সমস্যায় পড়েছিল সুপ্রভা গোয়ালা। সন্তানের মুখের দিকে চেয়ে আগরতলা পশ্চিম জয়নগর এলাকায় বিভিন্ন বাড়িতে ভাড়া থেকে রাজ যোগালির কাজে যোগ দেয় সুপ্রভা গোয়ালা। সম্প্রতি আগরতলা পশ্চিম জয়নগর এলাকার বাসিন্দা অজিত চৌধুরীর বাড়িতে পনেরো দিন আগে ভাড়াটিয়া হিসাবে এসেছিল সুপ্রভা গোয়ালা। রবিবার রাতে কাজ সেরে বাড়িতে আসে সুপ্রভা। সেই সময় মাকে আগলে ধরে দুষ্টুমি করছিল আট বছরের ছেলে রাজদীপ গোয়ালা। এ নিয়ে ছেলেকে বেদম মারধর করেছিল সুপ্রভা। সোমবার সন্ধ্যায় ও ছেলে দুষ্টামি করায় ঘরে দরজা বন্ধ করে ছেলেকে বেদম মারতে থাকে সুপ্রভা গোয়ালা। আট বছরের ছেলেকে মারতে মারতে গলা টিপে হত্যা করল জন্মদাত্রী মা সুপ্রভা গোয়ালা। মঙ্গলবার আট বছরের ছেলে হত্যাকারী জন্মদাত্রী মা সুপ্রভা গোয়ালাকে আদালতে সোপর্দ করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader টিভি।
আমি নিজে মারছি স্যার।
কেরে কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর সুর কথা শুনে না, পড়াশোনা করে না,
হ্যাঁ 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 ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে,
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছি স্যার,
আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
নয়।
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আসে না মরছে, আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা
সন্ধ্যা ছটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন, যে মহাবীর ক্লাবের সাথে যে আবাসন আছে, আবাসনের এখানে একটা বাচ্চা ছেলেরে এর মা নাকি মেরে ফেলছে। তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে, সাথে মা বসে আছে। তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল। তখন আমরা উম, দেখব কি হয়েছে, আর বডিটা এখন আমরা পোস্টমর্টমের জন্য শিফট করব। আর পরবর্তীটাকে পোস্টমর্টম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে সেই হিসাবে আমরা আইনি স্টেপ নেবো।
প্রাথমিক তদন্ত কি জানতে পেরেছেন? মা কি বললো মার সঙ্গে কথা বলে?
মা এখনও এমনভাবে কি মানে কিছু ক্লিয়ার বলেনি, বাকিটা আমরা পোস্টমর্টম রিপোর্টের পরে এরপর মা- মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো আর কি।
কিভাবে মারা হয়েছে এটা পেয়েছেন আপনারা?
না, এ- এই ব্যাপারে কিছু বলেনি।
কি নাম ছেলেটার মারা যে গেছে?
আর ছেলেটার নাম জানি কি নাম ছেলেটার? রাজদীপ গোয়ালা, আট বছর, আট বছর।
বয়স?
ওর বাবার নাম রাম গোয়ালা। এদের মানে ইয়ে বাড়ি হচ্ছে কৈলাসহর, আর তারা এখানে গত চোদ্দ দিন যাবত এখানে ভাড়া থাকে।
ঠিক আছে, thank you.
Thank you.